বাংলার এক শান্ত গ্রাম, নাম কাশিমপুর। সকালে মাঠে কুয়াশা, মুরগির ডাক, গরু চড়ানোর বাঁশি বাজছে। এক মেয়ে কলসি কাঁখে নদীর দিকে যাচ্ছে। মেয়েটার নাম চাঁদনি, বয়স মাত্র বাইশ, পড়াশোনায় স্নাতক শেষ করেছে। চাঁদনির বাবা ছিলেন স্কুল শিক্ষক, কয়েক বছর আগে মারা গেছেন। মা অসুস্থ, সংসারের সব দায়িত্ব এখন চাঁদনির কাঁধে। গ্রামে আসে নতুন থানার ইনচার্জ ইন্সপেক্টর দীনেশ রায়, শহর থেকে বদলি হয়ে এসেছেন। তিনি ভাবেন এই গ্রামের মানুষ সহজ সরল, কিছু কমিশন বাণিজ্য করা যাবে। গ্রামে কিছু প্রভাবশালী লোক, জমিদার তপন রায় ও তার ছেলে মিলে কিছু কৃষকের জমি দখল করার চেষ্টা করছে। পুলিশও তার সাথে আছে। একদিন চাঁদনির জমির পাশে ছোট্ট ক্ষেত দখল করতে আসে জমিদার। চাঁদনি বাধা দিলে জমিদার বলে, তোরা মেয়ে মানুষ, ঘরে থাকলেই ভালো, গ্রামের আইন আমরা ঠিক করব। চাঁদনি দৃঢ় গলায় বলে, এই মাটির গন্ধ আমি চিনি, এই জমি আমার বাবার ঘামের দান, এটা কেউ ছুঁতে পারবে না। শুভ চিৎকার করলে পুলিশে খবর দেয়, এই মেয়ে সরকারি জমি দখল করেছে। চাঁদনিকে থানায় ডেকে পাঠায় ইন্সপেক্টর দীনেশ। সে একটু হেসে বলে, তুমি তো গ্রামের মেয়ে, এসব আইনি প্যাচে পড়লে বিপদ হবে। চাঁদনি শান্ত গলায় উত্তর দেয়, আইন যদি ন্যায়ের পাশে থাকে তাহলে আমি ভয় পাই না স্যার। দীনেশ একটু অবাক হয়, এই সাহসী মেয়েকে তার ভালো লাগে, কিন্তু সে চুপ থাকে। রাতে দীনেশ কিছু কাগজপত্র দেখে, বুঝতে পারে সত্যিই জমিটা চাঁদনির। কিন্তু পরদিন তপনবাবু থানায় এসে মোটা টাকার ব্যাগ রেখে যায়, চাঁদনিকে একটু শাসিয়ে দাও যাতে ও মুখ না খোলে। দীনেশ কিছুক্ষণ ভাবে, নিজের বিবেকের সঙ্গে যুদ্ধ শুরু করে। চাঁদনি পঞ্চায়েত ডাকে, গ্রামের মানুষ জড়ো হয়। তপনবাবু হুঙ্কার দেয়, এই মেয়ের কোনো প্রমাণ নেই। চাঁদনি নিজের বাবার পুরনো রেকর্ড, দলিল আর স্কুলের পুরনো সনদ বের করে। এই জমি আমার বাবার নামে রেজিস্ট্রি করা, আপনি মিথ্যে বলছেন। সবাই নিঃশব্দ। তখন ইন্সপেক্টর দীনেশ সামনে আসে, হাতে ফাইল। আমি সব কাগজ যাচাই করেছি, সত্যি কথা বলতে লজ্জা লাগছে তপনবাবু, আপনি জাল দলিল বানিয়েছেন। সবাই অবাক। শুভ রেগে ওঠে, আপনি আমাদের বিপক্ষে গেলেন? দীনেশ দৃঢ় গলায় বলে, আমি পুলিশের পোশাক পরেছি ন্যায় রক্ষার জন্য, অন্যায়ের জন্য নয়। তপন ও শুভকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। গ্রামের মানুষ হাততালি দেয়। চাঁদনি কাঁদে, কিন্তু চোখের জল নয়, গর্বের আলো। ইন্সপেক্টর দীনেশ এগিয়ে এসে বলে, তুমি আমাকে আজকে শেখালে আসল শক্তি বন্দুক বা পদবিতে নয়, সত্যে। সে চাঁদনির সামনে মাথা নিচু করে প্রণাম জানায়, তুমি এই গ্রামের গর্ব। শেষ দৃশ্যে সূর্য অস্ত যাচ্ছে। চাঁদনি মাটিতে হাত রাখে, মুচকি হেসে বলে, এই মাটি আমার মা, তাকে বাঁচাতে পারলে আমার জীবন সার্থক।